যার বই নেকা কান্নার অভিনয় করে, যে যত বেশি কান্না করবে বুঝবেন ওর ভিতর তত বেশি ভেজাল আছে। তোর কাঁদা লাগে কে? কথা কন না কে? ওই যে এক মেয়ে, ছোট্ট না মেয়ে কি কয়, কান্দে দিছি নাকি? রাগ করেন নাকি আপনারা? আমার ভাইরা নেকা কান্নার অভিনয় করে ডেকে বলে, স্বামী ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পেয়ে আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। স্বামী গো, ইউসুফের একটা চূড়ান্ত শাস্তি দিতে হবে। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া, মিথ্যা ধর্ষণের তহমত দিয়া 1 নয় 2 নয় 9.5 বছর জেলখানায় বন্দি করে রেখেছিল জোলেখা। আজও পৃথিবীর জমিনে আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানায়া জেলখানায় পাঠাবে যারা, ওরা হলো ডিজিটাল জোলেখা। কি চাচা, ঠিক আছে? আলেমেরা ধর্ষণকারী হতে পারে না। হুজুরের বউ বেশি, বাচ্চা বেশি, কিন্তু কোন হুজুর ধর্ষণ করতে পারে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? ঠিক আছে। আলেমদেরকে যারা ধর্ষণকারী বলবে, শয়তানও পর্যন্ত বলে না হুজুরের এত খারাপ না। কথা কয় না কে? আল্লামা সাইদি হুজুরের নামে মিথ্যা অপবাদ দিয়ে বলে উনি নাকি 300 নারীকে ধর্ষণ করছে। এক নারীকে আদালতে হাজির করা হয়েছে, তোমার এই হুজুর ধর্ষণ করছে? বলে হ্যাঁ। তো তোমার বয়স, জন্ম কত সালে? কয় 75। 75 সালে জন্ম আর 71 সালে ধর্ষণ, স্বপ্নেও সম্ভব? এর চাইতে বড় মিথ্যা কথা আর হয়? এরা এইরকম ছিল। কারা বোঝেন না? নাম বলতে হবে কেন? বেশি নাম করলে ওদের প্রচার বেশি হবে, বুঝেন নেন? রাগ করতেছেন? আপনারা যেহেতু কর্মব্যস্ততা নিয়ে আছেন, আপনাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়, এই জন্য রাত আমি আর গভীর করতেছি না, এখনই শেষের দিকে এসে গেলাম। কষ্ট হয়, কষ্ট হয়। এই জন্য এদিকে খেয়াল করেন, যুবক তোদের পা দুটো আগায় দে সোনা, তোদের দুটো পা ধরে বলি, খবরদার, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ার জালে, রূপের জালে, মিষ্টি কথার ফাঁদে একবার যদি পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দেরি। সারা জীবন কেঁদেও ওই কান্নাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। আগে আমরা দাখিল আলিম পরীক্ষা দিয়েছিলাম, প্রেম ভালোবাসা কি বুঝিনি। আর এখনকার ক্লাস 5-এর ছাত্র ডাক দিয়ে কয় এটা আমার। কি জামানা এসে গেছে। ক্লাস 6-এ পড়ে সেই মেয়ের বালিশের নিতে 7টা সিম কার্ড, BCAT এগুলো লেখা। জিজ্ঞাসা করা হলো, মা এগুলো কেন? কইলে অ্যাঙ্গেলে ম্যাট দেওয়া আছে। অ্যাঙ্গেলে ম্যাট বলতে কি? কয় সিতে চঞ্চল, টিতে টিটুল, বিতে বাদল, এমতে মামুন, এসতে সুমন। কি অ্যাঙ্গেলে ম্যাট দিয়ে রাখছে ভাই। ঢাকার মানুষ, আপনারা কি আমার কথা বোঝেন? বিরক্ত হচ্ছেন না ভাই? খারাপ লাগতেছে? শোনেন, আপনাদের ডিউটি না থাকলে বিশ্বাস করেন 12টা একটা ব্যাপার ছিল না, কিন্তু আসলে আপনাদেরকে আমি কষ্ট দিই না, না না। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনে যান। মানে মেয়েদের বিরুদ্ধে ওয়াজ করলে ছেলেরা খুশি হয়, কিন্তু ওরা যে বেজার হচ্ছে ওদেরকে একটু খুশি করার দরকার আছে না? না জি ঠিক আছে, চলেন ভাইয়েরা আমার সামনের দিকে যায়। এজন্য যুবক খবরদার, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করো না, জীবনে কোনোদিন সুখী হতে পারবা না। পিতামাতার অবাধ্য হয়ে যারা পালিয়ে বিয়ে করে এরা জীবনে কোনোদিন সুখী হয় না। 20 বছর বয়স, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়ার লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপন না হলে দুই চাপন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। আছে না ভাই? মা বাবারে কান্দাইয়া, মা বাবা হলো দুনিয়ার সবচাইতে বড় পীর, তারা যদি বেজার হয়, আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। তো পিতা মাতা যদি বেজার হয় আপনি জীবনে ভালো থাকতে পারবেন? এই জন্য মা বাবার দোয়া আছে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। কোন কোন যুবক বিয়ে করনি মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবে, হাত তুলে দেখাও। আল্লাহ যুবকদের কবুল করেন। এক চাচাও হাত তুলছে, দেখছেন? চাচা এই বয়সে রিস্ক নেন না, চাচি video দেখলে কিন্তু বাড়ি ঢুকতে দেবে না। ঠিক আছে, হাত নামা। আমার ভাইরা, তাহলে বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? যুব সমাজের সবচাইতে চরিত্র নষ্ট করছে এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন আমাদের অনেক বেশি। সারা দিন মোবাইল, ঘরের দরজা লাগায়, এই যে এখন ওয়াজে অনেক ভালো লাগতেছে না, ওই কি বাড়ির যা ঘুম আসবি? কমপক্ষে ফেসবুকে 1.5 ঘন্টা সময় দেওয়া আছে, ইউটিউবে 1.5 ঘন্টা, বান্ধবীর সাথে 1.5 ঘন্টা, এরকম করতে করতে কখন যে সকাল 6টা বাজে ও টেরই পায় না। আছে না ভাই? রাগ করেন না আমার ভাইয়েরা, মন খারাপ করেন না। এই মোবাইল দেখবেন ঘরের দরজা লাগায় একা একা রুমের ভিতরে, কম্বলের ভিতরে, ল্যাপের ভিতরে উল্টা পাল্টা video দেখে, অশ্লীল video দেখে, আছে না না? রাগ করেন? পিতা মাতা যখন দরজা নক করে, এই রুবেল কি করিস, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে, তখন।